উচ্চ মাধ্যমিকে বৃত্তিমূলক বিষয়েরও পাঠ্যক্রমে বদল, দ্রুত বই প্রকাশের দাবি। তো এরকম শিরোনামে একটি খবর আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। এই খবরটি ডিটেলস কি বলছে, মেন মেন জায়গাগুলো নিয়ে আমি একটু আলোচনা করার চেষ্টা করছি। তো চলুন ডিটেলস খবরে আমরা যাচ্ছি। উচ্চ মাধ্যমিকে 13টি বৃত্তিমূলক বিষয়ের সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষার জন্য পাঠ্যক্রমের পরিবর্তন হবে। সেই পরিবর্তিত পাঠ্যক্রম দ্রুত প্রকাশ করা হবে বলে রবিবার জানালেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব প্রিয়দর্শিনী মল্লিক। তিনি বলেন, বৃত্তিমূলক বিষয়গুলি পরিচালনা করে কারিগরি শিক্ষা দপ্তর। ওই দপ্তরের আধিকারিকদের সঙ্গে সম্প্রতি একটি বৈঠক হয়েছে এবং সেখানে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষার জন্য বৃত্তিমূলক 13টি বিষয়ের পরিবর্তিত পাঠ্যক্রম তারা আমাদেরকে দেবেন। ওই পরিবর্তিত পাঠ্যক্রমটি পর্যালোচনা করে প্রকাশ করা হবে এবং সেই অনুযায়ী প্রাথমিক স্তরে বই এবং অন্যান্য যে মডেল প্রশ্ন সেগুলো প্রকাশ করা হবে। তো এখানে বাকি ডিটেলস যে খবরটি রয়েছে এই খবরের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। আর মেন যে অংশটি রয়েছে সেই জায়গাটি একটু আলোচনা করছি। তো পশ্চিমবঙ্গ NSQF যে শিক্ষক সংগঠন বা শিক্ষক পরিবার রয়েছেন, মানে ভিটি ভোকেশনাল টিচার বা ভোকেশনাল ট্রেনারদের জন্য, তো ওনাদের পক্ষ থেকে যেটি বিবৃতি দেওয়া হয়েছে সেটা ঠিক এরকম। বৃত্তিমূলক শিক্ষার পাঠ্যক্রমের শেষ বদল হয়েছে 2019 সালে। তবে সেই 2019 সাল থেকে ছাত্রছাত্রীরা পরিবর্তিত পাঠ্যক্রমের পাঠ্যপুস্তক এখনও পর্যন্ত পায়নি। এই অবস্থায় এইসব বিষয়গুলি নিয়ে যারা উচ্চ মাধ্যমিক স্তরে পড়ছে তারা কিভাবে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে এবং পাঠ্যক্রমের আদৌ পরিবর্তন হবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছে খোদ পড়ুয়ারা। তো এই শিক্ষক পরিবার থেকে আরও বলা হচ্ছে যে সেমিস্টার পদ্ধতি অনুসারে, অর্থাৎ এই যে সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে সেই অনুযায়ী পরিবর্তিত পাঠ্যক্রম এবং দ্রুত যে বই প্রকাশ করা হোক এরকম দাবি ওনারা কিন্তু জানাচ্ছেন। না হলে পড়ুয়ারা কিভাবে প্রস্তুতি নেবে? অবশ্যই এটাও একটা ঠিক প্রশ্ন যে এই যে দ্রুত পাঠ্যক্রম বা দ্রুত যদি বই প্রকাশ না করা হয় তাহলে সেমিস্টার পদ্ধতিতে যদি উচ্চ মাধ্যমিক হয় তাহলে পড়ুয়ারা নিজেরা প্রস্তুতি কীভাবে নেবে এবং পরীক্ষায় তারা বসবেই বা কীভাবে। সেই সঙ্গে ওনাদের আরও দাবি রয়েছে যে ওনাদের যে কারিগরি দপ্তরের অধীনে যে এই মুহূর্তে পরিচালনা করা হচ্ছে এটা কারিগরি দপ্তরের অধীনে না করে শিক্ষা দপ্তরের অধীনে নিয়ে আসা হোক, এরকম একটা দীর্ঘদিনের দাবি ওনাদের একটা রয়েছে। এবং আরও রয়েছে যে কারিগরি বিষয়ে যে শিক্ষক বা ভিটি ওনাদেরকে স্থায়ীকরণ করা হোক, অর্থাৎ স্থায়ী পদে ওনাদেরকে স্থানান্তরিত করা হোক, তাহলেই ওনাদের যে মৌলিক সমস্যা সেই সমস্যার কিছু সমাধান হবে বলে ওনারা মনে করেন। তো এই দাবিগুলো ওনাদের পক্ষ থেকে রয়েছে। যাই হোক, এই যে আনন্দবাজার পত্রিকার এই খবরের যে লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, পুরো খবরটা পড়ে নিতে পারবেন। তো ভিডিওটা সকলকে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।